সঠিক মাত্রায় ফুল ফল পেতে এই ফোরাডনের ব্যবহার অনস্বীকার্য। যদিও এটি কার্বোফুরান নামেও পরিচিত, তবে বেশ কিছু দেশে এর ব্যবহার বন্ধ করলেও অধিকাংশ দেশগুলিতেই এর ব্যবহার এখনও প্রচলিত রয়েছে। এই ফোরাডন সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে আমরা ফুল ফলের গাছসহ চাষের জমিতেও বিভিন্ন প্রকার সবজির ফলন খুব সহজেই বৃদ্ধি করাতে পারি। এখন প্রশ্ন, এটি কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, ব্যবহারের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলিতে সতর্ক থাকা প্রয়োজন এবং এটি কোথায় পাবেন? দেখুন, ফোরাডন মাটিবাহিত পোকামাকড় সহ নিমাটোড ধ্বংস করতে সাহায্য করে, এমনকি এদের খুব সহজেই নিয়ন্ত্রণে রাখে। এটি একটি স্পর্শকজনিত এবং পদ্ধতিগত কীটনাশক। তাই বলবো এটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই শিশুদের থেকে দূরত্ব বজায় রাখা অত্যন্ত প্রয়োজন। এমনকি সরাসরি হাতের সাহায্যে এটি ব্যবহার করলে তা সাবান বা ডিটারজেন্ট দিয়ে হাত ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তবে অ্যালার্জি ঘটিত সমস্যা শরীরে থাকলে সেই ক্ষেত্রে সরাসরি হাত দিয়ে ব্যবহার না করাই বুদ্ধিমানের কাজ। প্রথমে আসি এটি মাটিতে কিভাবে ব্যবহার করবেন। আপনারা যখন টবের মাটিতে গাছ প্রতিস্থাপনের জন্য মাটি তৈরি করবেন, সেই সময়ে দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য অবশ্যই এক চা চামচ পরিমাণ এই ফোরাডন ভালো করে মিশিয়ে নেবেন। তাতে করে মাটিতে যেমন কোনো ক্ষতিকারক পোকামাকড়ের ডিম বা লার্ভা থাকবে না, থাকলেও নষ্ট হয়ে যাবে। তাছাড়া পরবর্তী সময়ে গাছ তার শিকড়ের সাহায্যে সমস্ত অঙ্গেই এই কীটনাশক ছড়িয়ে দেবে, যার ফলে কোনো পোকামাকড় গাছে সহজে আক্রমণ করতে পারবে না। তাতে করে গাছের বৃদ্ধি যেমন সঠিক থাকবে, সেই সঙ্গে ফুল ফল আসার প্রবণতা অনেক বেশি থাকবে। আর চাষের জমিতে সবজি গাছের ক্ষেত্রে গাছের চারিপাশ দিয়ে মাটির উপরে ছিটিয়ে দেবেন, তাতেই কাজ করবে। এই ফোরাডন মাটিতে ব্যবহারের মাধ্যমে আমরা খুব সহজেই কেঁচো, কেন্ন, শামুক এবং চেলা পর্যন্ত দমন করতে পারি। দেখুন, চাষের জমিতে কৃষকের বন্ধু কেঁচোকে বলা হয়, কারণ তারা মাটিকে ওলটপালট করে মাটিকে উর্বর রাখে। কিন্তু টবের মাটির ক্ষেত্রে কেঁচোর মাত্রা বেশি হওয়া মানেই গাছের শিকড়গুলিকে খুব তাড়াতাড়ি নষ্ট করতে সাহায্য করা। বিষয়টি আমাদের বুঝতে হবে।
তাছাড়া ছোট ছোট শামুক গাছের নতুন নতুন কচি পাতাগুলিকে খেয়ে নষ্ট করে দেয়। এতে করে গাছের বৃদ্ধি থেমে যায়, ফুল ফল আসার প্রবণতা অনেক কমে যায়। এছাড়া কেন্ন ঠিক একই রকমভাবে মাটিতে অবস্থিত জৈব উপাদানগুলিকে খেয়ে নষ্ট করে দেয়। তাই এদের উপস্থিতি অতিমাত্রায় নজরে পড়লে অবশ্যই টবের মাটির ক্ষেত্রে ফোরাডন ব্যবহার করা উচিত। এখন প্রশ্ন, যে কোনো সময় ব্যবহার করলেই কি এর উপকারিতা পাওয়া যাবে? উত্তর একদম না। দেখুন, এরা মাটির বেশ কিছুটা নিচে অবস্থান করে, যার কারণে মাটির উপর ফোরাডন যে কোনো সময় ছিটিয়ে দিলে এদের সংস্পর্শে সহজে যেতে পারে না, যার কারণে দমন করা সম্ভব হয় না। একমাত্র যখন টানা এক ঘন্টার উপরে বৃষ্টি হবে, বিশেষ করে বর্ষাকালীন সময়ে অতিরিক্ত বৃষ্টির কারণে মাটিতে পর্যাপ্ত জল থাকায় অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, যার কারণে এরা মাটির ওপরের দিকে উঠে আসে। আর এই সময়ে বৃষ্টি থেমে যাওয়ার পরপরই দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক চামচ পরিমাণ মাটির ওপরে সমানভাবে ছিটিয়ে দিতে পারলেই এরা টব ছেড়ে পালাবে, নতুবা সব মারা যাবে। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। এছাড়া আপনারা যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে এটি মাটিতে ব্যবহার করবেন, সেটিও করতে পারেন। তবে সেই ক্ষেত্রে পাঁচশো এমএল জলের মধ্যে এক চামচ পরিমাণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে চার থেকে ছয় ঘন্টার জন্য কোনো নিরাপদ জায়গায় রেখে দেবেন। তারপর টবের আকার অনুযায়ী এই জল দেড়শো থেকে দুইশো এমএল পরিমাণ টবের মধ্যে ঢেলে দেবেন। তবে ফোরাডন মেশানো জল ব্যবহারের আগে যদি পারেন সাধারণ জল দিয়ে মাটিকে ভিজিয়ে নেবেন, তাহলে এর উপকারিতা অনেক বেশি পাবেন। এই ফোরাডন কোনো সবজির গাছে ভাইরাস ঘটিত রোগ বা ফাঙ্গাল ঘটিত গাছের গোড়া পচা বা ধসা রোগ নজরে পড়লে সেই ক্ষেত্রে মাটিতে ব্যবহার করলে অনেক ভালো উপকার পাওয়া যায়। বিশেষ করে গোড়া পচা সমস্যায় গাছের চারিপাশ দিয়ে সমানভাবে এক চামচ পরিমাণ ছিটিয়ে দিতে পারলেই খুব সহজেই গাছ এই সমস্যা থেকে রেহাই পায়। এখন প্রশ্ন, ফোরাডন কতদিন অন্তর গাছে ব্যবহার করা যেতে পারে? এই ক্ষেত্রে বলবো প্রতিটি গাছের জন্য তিন থেকে চার মাস অন্তর এক চামচ পরিমাণ গাছের চারিপাশ দিয়ে ছিটিয়ে ব্যবহার করা যেতে পারে। তবে কোনো গাছের ফল বা সবজি গ্রহণ করবার পনেরো থেকে কুড়ি দিন আগে ব্যবহার না করাই বুদ্ধিমানের কাজ, বিষয়টি খেয়াল রাখবেন।
এখন প্রশ্ন, ফোরাডন আপনারা কোথায় পাবেন? আপনারা এই ফোরাডন যে কোনো ফার্টিলাইজারের দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। একশো গ্রাম প্যাকেটের দাম হয়তো নেবে একশো টাকার আশপাশে। যাই হোক, আজ এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিনিয়ত এই রকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।